হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my video. আশা করছি সকলেই ভালো আছেন। দুবাই ওয়ার্ক পারমিট ভিসার উপরে বিশাল বড় একটি আপডেট আসছে। এখন থেকে ওয়ার্ক পারমিট ভিসা বের হইতে কিন্তু মাত্র 5 দিন সময় লাগবে। আগে কিন্তু এই ওয়ার্ক পারমিট ভিসাটা বের হইতেও অনেক দিন সময় লাগতো, 2 মাস, 3 মাস, 4 মাস কিন্তু সময় লেগে যেত। এখন থেকে কিন্তু মাত্র 5 দিনের মধ্যে ওয়ার্ক পারমিট ভিসা বের হবে। Work permit visa, visit visa সংযুক্ত আরব আমিরাতের প্রতিটা সিটিতে কিন্তু মাত্র 5 দিনের মধ্যেই সকল ভিসা বের হতে যাচ্ছে। এই নিউজটা কিন্তু অনেকেই হয়তো দেখছেন, বাংলাদেশের মিডিয়াগুলোও কিন্তু এই নিউজটা শেয়ার করছে যে মাত্র 5 দিনের মধ্যে সংযুক্ত আরব আমিরাতের ওয়ার্ক পারমিট ভিসা বের হইতে যাচ্ছে। এই নিউজটা কিন্তু এখনো পুরোপুরিভাবে বাস্তবায়ন হয়নি। এই নিউজটা কিন্তু হয়তো আর কিছুদিনের মধ্যেই চালু হয়ে যাবে। মাত্র 5 দিনের মধ্যে কিন্তু ভিসা বের হয়ে যাবে। ম্যাক্সিমাম 5 দিন, একদিন, 2 দিন, 3 দিন এমন সময়ের মধ্যে কিন্তু ভিসা বের হয়ে যাবে। যখনই আপনি অ্যাপ্লাই করবেন, ভিসার আবেদন করবেন, work permit visa, visit visa, সেই দিন থেকে 3-4 দিনের মধ্যে কিন্তু আপনি ভিসা হাতে পেয়ে যাবেন। এই খবরটা কিন্তু আসছে সংযুক্ত আরব আমিরাতের। এখনো কিন্তু বাস্তবায়ন হয়নি। অনেকে আবার মনে করতে পারেন যে দুবাইয়ের ভিসা চালু হয়ে গেছে। বাংলাদেশিদের জন্য কিন্তু এখনো ভিসাটা স্থগিত আছে। তবে এই নিউজটা কিন্তু আসছে মাত্র 5 দিনের মধ্যেই, যখনই চালু হয়ে যাবে তখনই কিন্তু মাত্র 5 দিনের মধ্যে আপনি ওয়ার্ক পারমিট ভিসা হাতে পাবেন। এই ওয়ার্ক পারমিটের জন্য কিন্তু আগে অনেকজন 2 মাস, 3 মাস, কারো কারো কিন্তু 6 মাসও লেগে যেত এই ওয়ার্ক পারমিট ভিসাটা হাতে পাইতে। তো এই সিস্টেমটা কিন্তু পরিবর্তন করা হয়েছে। মাত্র 5 দিনের মধ্যেই আপনি এখন থেকে ওয়ার্ক পারমিট ভিসা হাতে পাবেন, visit visa, work permit visa. তো ভিউয়ার্স, বাংলাদেশিদের জন্য কিন্তু বিশাল বড় সুখবর এটি। মাত্র 5 দিনের মধ্যে কিন্তু ওয়ার্ক পারমিট ভিসাটা বের হইতে যাচ্ছে। অনেকেই মনে করতে পারেন যে ভিসাটা চালু হয়েছে কিনা। ভিসাটা কিন্তু এখনো স্থগিত আছে, বন্ধ আছে। শুধু আপনার সাপ্লাই কোম্পানি যেগুলো আছে, নর্মাল এলএলসি কোম্পানি, এসব কোম্পানিতে কিন্তু আসা যাচ্ছে। আপনার এজেন্টের সাথে বা দালালের সাথে যোগাযোগ করতেই পারেন। তারা কিন্তু বিভিন্ন উপায়ে বিভিন্নভাবে নিয়ে আসতেছে সংযুক্ত আরব আমিরাতের প্রায় প্রতিটা সিটিতেই। আগে কিন্তু এই ওয়ার্ক পারমিট ভিসার জন্য কিন্তু অনেকদিন ওয়েট করা লাগতো, কারো কারো 5 মাস 6 মাসও কিন্তু লেগে যেত। এখন থেকে কিন্তু সেটা পরিবর্তন হইতে যাচ্ছে। মাত্র 5 দিনের মধ্যে কিন্তু আপনি ওয়ার্ক পারমিট ভিসাটা হাতে পাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে অবশ্যই অন্যদের মাঝে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, যাতে অন্য আরেকজনের উপকারে আসে এই ভিডিওটি। আর আপনার যদি কোনো বিষয় জানার থাকে, কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি অবশ্যই সাথে সাথে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।